এই মুহূর্তে দুটি বড় খবর সামনে আসছে, কি কি চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। গতকাল বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক মামলার রায় দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই রায় নিয়ে একেবারেই খুশি নয় অনেক চাকরি প্রার্থী থেকে শুরু করে বিজেপির দুই আইনজীবী কৌস্তভ বাগচি এবং তরুণজ্যোতি তিওয়ারি। তারা পরিষ্কারভাবে জানিয়েছেন যে খুব শীঘ্রই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন এই রায়ের বিরুদ্ধে। এই রায় যে পাল্টে যাবে তারা এক প্রকার নিশ্চিত। অন্যদিকে দ্বিতীয় যে বড় খবরটি সামনে আসছে সেটি হলো, কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে পশ্চিমবঙ্গের পঁয়ত্রিশটি জাতিকে বাদ দিল এনসিবিসি। এরা সকলেই মুসলিম। ফলে ওয়াকফ বিতর্কের মধ্যে ফের এক রাজনৈতিক বিতর্ক মাথা চড়া দিতে চলেছে। এই নিয়ে মুখ খুলেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। উল্লেখ্য, গত মানে কলকাতা হাইকোর্ট গত বছর সাতাত্তরটি ওবিসি সার্টিফিকেট বাতিল করেছিল। এদের মধ্যে পঁচাত্তরটি ছিল মুসলিম জাতির। তখন সেই ছায়া কেন্দ্রীয় তালিকাতেও পড়েছে। কেন্দ্রীয় সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন প্রতিমন্ত্রী বি এল বর্মা তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই পরামর্শ দেওয়ার কথাটি লোকসভায় একটি প্রশ্নের উত্তরে জানান। বিজেপি সাংসদ জগন্নাথ সরকার এই প্রশ্নটি উপস্থাপিত করেছিলেন। বিজেপির প্রতিক্রিয়া, এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় বিজেপির IT সেলের প্রধান এবং পশ্চিমবঙ্গ পর্যবেক্ষক অমিত মালব্য বলেন যে ধর্মীয় সম্প্রদায়গুলিকে রাজনৈতিক সুবিধার জন্য ওবিসি কোটায় আওতায় আনা হচ্ছে পশ্চিমবঙ্গে। তার অভিযোগ, এর ফলে আসলে পিছিয়ে পড়া হিন্দু গোষ্ঠীগুলি তাদের ন্যায্য ভাগ থেকে বঞ্চিত হচ্ছিল।